আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা এই Property Dekho B D dot com ওয়েবসাইটে অসংখ্য কাঁচপুরে জমি বাড়ি ফ্ল্যাটের কালেকশন থেকে
কাঁচপুর বাস টার্মিনালের পূর্ব পাশে এই সেই আট ফিট রাস্তার একদম সাথে পাঁচ কাঠার উঁচু বরট করা লাভবান এই সেই প্লটটি দেখাবো, যেই প্লট থেকে আপনারা এই যে রহিম স্টিল মিল এবং কাঁচপুর বাস টার্মিনাল, এছাড়াও কিন্তু এই যে square group of industry limited এবং এখানে সিনহা গার্মেন্টসটি সহ এই কাঁচপুর মেইন শহরটি দেখা যায় প্লটটির একদম কাছাকাছিতে।
এবং এই প্লটটির পাশেই কিন্তু আমরা দুবাই প্রবাসী জহির ভাইকে দেখতে পাচ্ছেন, এই সেই প্লটটি কিনে দিয়েছি। তো আজকের এই প্লটটি আপনারাও ক্রয় করে জহির ভাইয়ের মতো খুবই লাভবান হতে পারেন, কারণ ভিডিওর লাস্টে জহির ভাই কত টাকা করে সেই প্লটটি কিনেছে আর বর্তমানে আপনারা এই প্লটটি কত টাকা করে কিনতেছেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যে কোথায় বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন সেটা কিছু ধারণা পেয়ে যাবেন।
তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি কাঁচপুর বাস টার্মিনাল থেকে দশ মিনিট দূরত্বে, অর্থাৎ কাঁচপুর রহিম স্টিল মিলের পিছনে বেহাকুর এলাকাতে। তো আজকে আমরা এই এলাকার একটি আট ফিটের বর্তমান ফিজিক্যালি রোড রয়েছে, ভবিষ্যতে বারো ফিটের রোড হবে। এই সেই রোডের সাথে, এই যে এই রোডের সাথে, এই যে হাতের এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত, এটা বর্তমানে আট থেকে দশ ফিট রয়েছে, কিন্তু এটা বারো ফিটের রোডের সাথে। আজকের এখানে একটি পাঁচ কাঠার প্লট দেখাবো, একদম ডেভেলপ প্লট, মানে আপনাকে এক টাকারও বালি ফালাতে হবে না, উঁচুও করতে হবে না। এখানে পাঁচ কাঠা জমি রয়েছে, উঁচু দেখতেই পাচ্ছেন, অলরেডি কিন্তু বেড়া দিয়ে মানে বালি ফালিয়েছে। এখানে সব প্লট বিক্রি হয়ে গেছে, শুধু এই যে একটি পাঁচ কাঠা প্লট রয়েছে। আমি এখান থেকে দেখাবো, এটা হচ্ছে আজকের প্লটটির মুখটুকু, মানে যেই এটা হচ্ছে দক্ষিণ ফেস, অর্থাৎ আজকের প্লটটি হচ্ছে দক্ষিণমুখী প্লট। আমরা দক্ষিণ দিকে রোডটিতে রয়েছি। এই যে এটা হচ্ছে সীমানা আজকের প্লটটির, এখান থেকে একদম ওই যে লাস্ট ওই পর্যন্ত। চলেন ওই দিক দিকেও দেখিয়ে দিচ্ছি, মানে পূর্ব পাশের এই যে এই শেষ সীমানা পর্যন্ত। প্লটটি মোটামুটি স্কোয়ার ভালোই রয়েছে, হ্যাঁ, একটি রোড পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা, এই যে বেড়াটি। আর এখন আমরা পিছনে চলে এসেছি আজকের আজকের প্লটটির। তো পিছন থেকে দেখালে প্লটটি দেখতে এরকম হবে। আর এই যে সেই রহিম স্টিল মিলটি, আর সামনেই কিন্তু বাস টার্মিনালটি, রহিম স্টিল মিলের সাথেই বাস টার্মিনাল, আপনারা জানেন, একদম কাছাকাছিতে প্লটটি পেয়ে যাবেন। তো এখন আমরা এই যে যে বেড়াটি দেখতে পাচ্ছেন, এখান থেকে মেপে দেওয়া হবে এভাবে পাঁচ কাঠা। আর রোডটি কিন্তু এই পাঁচ কাঠা জমির ভিতরেই পড়েছে, একদম সোজা ওই সামনে গিয়ে আপনারা এইভাবে গিয়ে ওই যে রহিম স্টিল মিল হয়ে বাস টার্মিনাল এবং কাঁচপুর মেইন শহরে যেতে পারছেন। আর একদম বালি দিয়ে কিন্তু রাস্তা সমান উঁচু রয়েছে এই প্লটটি। আমরা এখন যদি প্লটটির উপরে দিয়ে হেঁটে আপনাদেরকে দেখাই যে আশেপাশের এরকম ডেভেলপ প্লট পাওয়াটা একটু টাফ, আর এই সকল ডেভেলপ প্লটগুলো এখনই বিনিয়োগ করার কারণ কিছুদিন পরে এই প্লটগুলো ভালো দামে আপনি সেল করে যেতে পারবেন। তো এখন আমরা আজকের প্লটটির ওই যে দক্ষিণ পাশের শেষ সীমানা চলে এসেছি। এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশের শেষ সীমানা, এখান থেকে ওই যে সোজা একটা খুঁটি রয়েছে, এটা হচ্ছে আজকের প্লটের দক্ষিণ পাশ।
আর এই দক্ষিণ পাশ থেকেই কিন্তু আমরা যে রিসেন্টলি জহির ভাইকে, অর্থাৎ দুবাই প্রবাসী যে জহির ভাইকে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, তাকে এই প্লটটি আমরা কিনে দিয়েছি। এটা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন ছিল, তিনি চয়েস করেছে এবং আমাদের মাধ্যমে যাচাই বাছাই করে ক্রয় করেছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি।
তো দর্শক, আজকের এই প্লট থেকে এই যে স্কোয়ার গ্রুপের যে গার্মেন্টসটি, বিশাল বড় গার্মেন্টস, এবং পাশেই যেই ইয়াটি আপনার সিনহা গার্মেন্টস এবং কাচপুর বা ইয়া ব্রিজটি দেখা যায় এই প্লট থেকে একবারে কাছাকাছিতে কিন্তু পেয়ে যাবেন। আর একবারে শহরে গেলে এখন যেই দাম, কাচপুর বাস টার্মিনালের আশেপাশে প্রতি কাঠা জমি, মোশাররফ হোসেন স্কুলের আশেপাশে প্রতি কাঠা জমি চাই পঁচিশ তিরিশ লাখ টাকা কাঠা, যেটা আমাদের ঢাকা সিটির দামে। কিন্তু আপনারা একটু সামান্য পিছনে আসলে এই প্লটগুলো নিতে পারেন। এখন বাড়ি না করতে পারলেও কিছুদিন পরে যখন এগুলো আরও মানে ডেভেলপ হয়ে এখানে বসত বাড়ি তৈরি হয়ে যাবে, তখন কিন্তু এই প্লটগুলোর ভ্যালু বেড়ে যাবে। কারণ কাচপুর বাস টার্মিনালটা তো জানেনই আপনারা, আমাদের ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালটি সরিয়ে এই কাচপুর বাস টার্মিনালে নিয়ে আসতেছে। তো আমরা এখন প্লটটি দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে রয়েছি। তো এখান থেকে দেখলে এই হলো সেই পাঁচ কাঠার প্লটটি, খুবই সুন্দর প্লট।
আজকের এই প্লটের কাছেই রয়েছে কাচপুর বিশাল বড় বাজার, রয়েছে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজ, এছাড়াও রয়েছে কাচপুর ইউনিয়ন ভূমি অফিসটি, এছাড়াও রয়েছে কাচপুর ওমর আলী উচ্চ বিদ্যালয়টি, রয়েছে কাচপুর হাইওয়ে থানা পুলিশ নারায়ণগঞ্জেই, রয়েছে কাচপুর বাস টার্মিনালটি। আর যদি আরেকটি রোড রয়েছে যেটা কাচপুর বাস টার্মিনালের সামনে দিয়ে যেতে চান, যেটা এই যে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের এই যে এই গেট দিয়ে, এটা একবার এই দিক দিয়ে মদনপুরও যেতে পারবেন। তো আমরা তো আর অত দূর যাব না, আমরা এই রোড দিয়েও যেতে পারবো, আবার মেইন শহরের রোডটি দিয়ে যেতে পারবো। তো এই রোড দিয়ে গেলে এখান দিয়ে অটো যে কাউরে বললে হবে, আপনারা এদিকে যা যাবেন। তো অটোগুলো দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে সোজা গেলে হয়তো পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আজকের প্লটটিতে ভাড়া লাগবে পাঁচ থেকে দশ টাকা। তো এইভাবে আপনারা চলে আসবেন আজকের প্লটটিতে। তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, প্রতি কাঠা মালিকের দাম দশ লক্ষ টাকা। আর আমরা এই প্লটটির পাশেই যে রিসেন্টলি জহির ভাইকে কিনে দিয়েছি, তার প্রতি কাঠা পড়েছে নয় থেকে সাড়ে নয় লক্ষ টাকা। আর কিছুদিনের ভিতরে দেখেন এখানে দাম বেড়ে গিয়েছে, বেশি দিন হয় না কিন্তু আমরা জহির ভাইকে কিনে দিয়েছি। তো যাই হোক, এই প্লটটি যারা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন, কাগজটা যাচাই বাছাই করে আপনি নিতে পারেন, অথবা আমাদের মাধ্যমে কাগজটা যাচাই বাছাই করে আপনি আজকের এই প্লটটি নিয়ে নিতে পারছেন। এই প্লটটি ছাড়াও কাঁচপুরে আরও অসংখ্য প্লট রয়েছে আমাদের ওয়েবসাইটে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com.